নমস্কার, স্বাস্থ্য ও শরীর বিষয়ক ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের প্রতিবেদন যে উচ্চ মাধ্যমিক স্বাস্থ্য ও শারীর শিক্ষার একাদশ শ্রেণী সেকেন্ড সেমিস্টার, এই বিষয়ে আমরা সিলেবাসটা জানবো, প্লাস পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে। আমরা একটা নমুনা প্রশ্ন পেয়ে যেতে পারি, সম্ভাবনাময় প্রশ্ন, যেটা খানিকটা প্রিপারেশান নিলে পরে আমাদের পরীক্ষাতে অনেকটা নাম্বার বেশি পাওয়া যেতে পারে। এই সম্ভাবনাময় কোশ্চেনগুলো আমরা কোন কোন জায়গা থেকে কেমন আসবে, কোন কোন অধ্যায় থেকে কেমন হবে, সেটা আমরা জেনে নেব। প্রথমত আমরা দেখব দুটো করে ইউনিট নিয়ে একটা করে পার্ট, মোট 12টা ইউনিট আছে। আর এই 12টা ইউনিটের প্রতিটা ইউনিট অর্থাৎ 1 ও 2, এই দুটো ইউনিট মিলে 6 নাম্বার, 3 4 মিলিয়ে 6 নাম্বার, 5 6 6 নাম্বার, 7 8 মিলিয়ে বড় কোশ্চেন 6 নাম্বার, 9 10 বড় কোশ্চেন শুধু 5 নাম্বার, 11 12 বড় কোশ্চেন 6 নাম্বার। শুধুমাত্র 9 ও 10-এর কোশ্চেনটাই 5 নাম্বারের বড় কোশ্চেন, না হলে সবই 6 নাম্বারে। মোট 5টা 6 নাম্বারের কোশ্চেন হবে, অর্থাৎ 6 5-এ 30 নাম্বার। আর 5 নাম্বার থাকবে ওই 9 ও 10 ইউনিটের একটা 5 নাম্বারে, যা হলো 35 নাম্বার, 2 ঘন্টার সময়। তবে আমাদের খেয়াল রাখতে হবে 2 ঘন্টার মধ্যে এই বড় কোশ্চেন অনেকটা চাপের, কারণ আমরা ফার্স্ট ইউনিটে অনেকটা শর্ট কোশ্চেন করতে গিয়ে এমসিকিউ সহজে প্রশ্নের উত্তর দিতে পেরেছি কম সময়ের মধ্যে, কিন্তু এখানে সমস্ত বড় কোশ্চেন থাকার জন্য শর্ট কোশ্চেনের সময় বাঁচিয়ে যে বড় কোশ্চেন লেখা যাবে সেক্ষেত্রে আমাদের একটু অসুবিধা হবে। তাই টু the point answer যদি আমরা না দিই সেক্ষেত্রে সমস্যা হবে। তাই আমরা যেগুলো to the point answer, point দিয়ে তাকে দু লাইন সঠিকভাবে দিতে পারি। আর দ্বিতীয়ত ক্ষেত্রে যেটা দিতে পারি সেটা হচ্ছে নাম্বার বিভাজনে যে কোশ্চেনগুলো থাকবে, 2 যুক্ত 4 সমান 6 বা 2 যুক্ত 2 যুক্ত 2 সমান 6, এই কোশ্চেনগুলোকে আমরা বেশি করে টাচ করব, তাতে আমরা বেশি নাম্বার পাওয়ার সম্ভাবনা ক্যারি করতে পারি। প্রথম অধ্যায়ের কী কী বিষয়গুলো আছে আমরা দেখে নিতে পারি। প্রথম থেকে যতগুলো ইউনিট আছে প্রত্যেকটা ইউনিটের যে সমস্ত অধ্যায়গুলো আছে, প্রথম অধ্যায়ে আছে introduction of physical education and physical literacy, অর্থাৎ শারীরিক শিক্ষার ভূমিকা ও শারীরিক সাক্ষরতা। দ্বিতীয়ত আছে folk games culture of West Bengal বা পশ্চিমবঙ্গের লোকক্রীড়া সংস্কৃতি। ইউনিট 3-তে আছে scientific basic of physical education বা শারীরিক শিক্ষার বৈজ্ঞানিক ভিত্তি। ইউনিট 4 আছে mental health and stress management, অর্থাৎ মানসিক স্বাস্থ্য এবং মানসিক চাপ দূরীকরণের ব্যবস্থাপনা।
ইউনিট 5 আছে health education and school health programme, অর্থাৎ স্বাস্থ্য শিক্ষা এবং স্কুলের স্বাস্থ্য কর্মসূচি বিষয়। ইউনিট 6 যেখানে আছে biological foundation of physical education বা শারীরশিক্ষার জৈবিক ভিত্তি। ইউনিট 7 যেখানে আছে adolescence and problem of adolescence, বয়ঃসন্ধিকাল এবং বয়ঃসন্ধিকাল বা কিশোর বয়সের কী কী সমস্যা সেগুলো। ইউনিট 8 লাইফ স্কিল এডুকেশান, অর্থাৎ জীবন কুশলতার শিক্ষা, জীবনে দক্ষতামূলক বিষয়ে এগিয়ে যাওয়ার শিক্ষা। তারপরে আছে হেলথ রিলেটেড ফিটনেস টেস্ট, অর্থাৎ স্বাস্থ্য সম্বন্ধীয় ফিটনেসের পরীক্ষা। নেক্সট আছে পারফরম্যান্স, অর্থাৎ ইউনিট 10 আছে পারফরম্যান্স রিলেটেড ফিটনেস টেস্ট, যেটা হচ্ছে পারফরম্যান্স বৃদ্ধির জন্য ফিটনেসের পরীক্ষা। এরপর আছে কনসেপ্ট অফ ওয়েলনেস, অর্থাৎ সুস্থতা ধারণা। ডেভেলপমেন্ট অফ লিডারশিপ কোয়ালিটিস, অর্থাৎ আমাদের যে লিডারশিপ বা নেতৃত্বদান, এই নেতৃত্বদান বৃদ্ধির উপায়, কোয়ালিটি বা গুণাবলীগুলো। আমাদের টোটাল এই 12টা ইউনিট, তার থেকেই কোশ্চেন আসবে। প্রশ্নপত্রের ধরন কেমন হবে আমরা একটু জেনে নিই। সম্ভাবনাময় কোশ্চেনগুলো আমাদের একটু জেনে নেওয়া প্রয়োজন এবং সেইভাবেই প্রিপারেশান নিলে পরে আমাদের অনেকটা নাম্বার বেশি পাওয়া যেতে পারে। সেক্ষেত্রে আমরা প্রথম এবং দ্বিতীয় অধ্যায়ের যে কোশ্চেন থাকবে সেটা একটা বড় কোশ্চেন, তার সঙ্গে অথবা দিয়ে আর একটা থাকে, যে কোনো একটা লিখতে হবে। এমনটা নয় যে প্রথম আর দ্বিতীয় এই দুটোতে আলাদা করে অথবা দেওয়া থাকবে। প্রথম অধ্যায়ে দুটো দিয়ে দিতে পারে অথবা দিয়ে, অথবা প্রথম অধ্যায় থেকে একটা অথবা দ্বিতীয় অধ্যায় থেকে একটা। এইভাবে প্রত্যেকটা ইউনিটে একত্রে একই অধ্যায় থেকে দুটো দিতে পারে বা দুটো অধ্যায় থেকে মিলিয়ে দুটো দিতে পারে অথবা দিয়ে। প্রথম অধ্যায়ের কোশ্চেন যেটা হতে পারে সেটা হচ্ছে শারীরশিক্ষার সংজ্ঞা দাও, শারীরশিক্ষার পরিধি বর্ণনা করো। এটা 2 নাম্বার যুক্ত 4 নাম্বার সমান 6 নাম্বার। দ্বিতীয় কোশ্চেন অথবা শারীরিক সাক্ষরতা কাকে বলে, শারীরিক সাক্ষরতার উপাদানগুলো আলোচনা করো। 3 নম্বর কোশ্চেন, একটা আঞ্চলিক লোকক্রীড়ার নাম বলো, লোকক্রীড়ার উদ্দেশ্য কী, লোকক্রীড়ায় অংশগ্রহণের পদ্ধতিগুলো বর্ণনা করো। এইভাবে তিনটে পার্টে থাকতে পারে, 2 যুক্ত 2 যুক্ত 2, এটা 6 নম্বরের কোশ্চেন। ইউনিট 3 এবং ইউনিট 4-এর যে কোশ্চেনগুলো হতে পারে সেটা হচ্ছে ব্যায়াম কাকে বলে, ব্যায়ামের প্রকারভেদগুলো লেখো, অ্যারোবিক ব্যায়ামের উপকারিতা। এটা হচ্ছে 2 যুক্ত 2 যুক্ত 2 সমান 6 নাম্বার।
এছাড়াও সম্ভাবনাময় কোশ্চেন আরও হতে পারে, মানসিক চাপ বলতে কী বোঝো, মানসিক চাপের ইতিবাচক প্রভাব 3 নম্বর কোশ্চেন হতে পারে। স্থিতিজাড্য কাকে বলে, নিউটনের দ্বিতীয় গতিসূত্রটি আলোচনা করো, ক্রীড়াক্ষেত্রে নিউটনের দ্বিতীয় গতিসূত্রের ব্যবহার, ক্রীড়াক্ষেত্রে নিউটনের দ্বিতীয় গতিসূত্রের প্রয়োগ। সর্বমোট তিনটে করে প্রশ্ন প্রতিটা দুটো ইউনিট থেকে দেয়া থাকছে অথবা দিয়ে, তার মধ্যে একটা সর্বোচ্চ দুটো অথবা দিয়ে আসতে পারে। আমরা এই তিনটে কোশ্চেনকে একটু ভালো করে দেখলে পরে পরীক্ষাতে অনেকটা কমন কোশ্চেন পেয়ে যেতে পারি। পরবর্তী পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায়ের কোশ্চেন, শ্বসনতন্ত্রের উপর ধূমপানের ক্ষতিকারক প্রভাব 6 নম্বরে আসতে পারে। অথবা দিয়ে থাকতে পারে আর্থাইটিস বলতে কী বোঝো, আর্থাইটিসের লক্ষণ। 3 নম্বর কোশ্চেন, এটাও 3 যুক্ত 3 সমান 6। 3 নম্বর কোশ্চেন, স্বাস্থ্য শিক্ষা বলতে কী বোঝো, বিদ্যালয়ের স্বাস্থ্য কর্মসূচি কেমন হওয়া উচিত তা বর্ণনা করো। অর্থাৎ 2 যুক্ত 4 সমান 6 নম্বরের কোশ্চেন আসতে পারে। এরপর সপ্তম এবং অষ্টম অধ্যায়ের কোশ্চেন হতে পারে, মানসিক চাপ মোকাবিলার দক্ষতা বলতে কী বোঝো, এটা 6 নম্বর কোশ্চেন আসতে পারে। অথবা জীবন কুশলতা বলতে কী বোঝো, জীবন কুশলতার কয়টি ভাগ ও কী কী, 2 যুক্ত 4 সমান 6 নাম্বার আসতে পারে। অথবা বয়স সন্ধিকাল বলতে কী বোঝো, বয়স সন্ধিকালে কিশোর কিশোরীদের কী কী সমস্যায় পড়তে হয়, এই কোশ্চেনটাও আসতে পারে। অর্থাৎ প্রতি অধ্যায়ে তিনটে কোশ্চেনের দুটো কোশ্চেন আমরা অনেকটা সম্ভাবনাময় হিসেবে ধরে রাখছি। পরে নবম এবং দশম এই অধ্যায় থেকেই মাত্র 5 নম্বরের কোশ্চেন থাকবে। সেই নবম ও দশমের 5 নম্বরের কোশ্চেনগুলোর মধ্যে যেটা থাকতে পারে, দেহের নমনীয়তা পরিমাপের যে অভিক্ষাটা কি, এর উদ্দেশ্য কি ও উপকরণ পদ্ধতি, কি কি উপকরণ দিয়ে আমরা এই অভিক্ষাটা করব এবং কিভাবে করব তার পদ্ধতিগুলো আলোচনা করো। এটা 2 যুক্ত 3 সমান 5 নম্বরে আসতে পারে। অথবা দিয়ে আসতে পারে হার্ভার স্টেপ টেস্ট বা হার্ভার পদক্ষেপ অভিক্ষাটির বর্ণনা দাও। অথবা থাকতে পারে তিনটে কোশ্চেনের আর একটা থাকতে পারে 60 মিটার দৌড়ের অভিক্ষাটি বর্ণনা করো। এই তিনটের মধ্যে সম্ভাবনাময় অনেকটাই দুটো থাকছে, অর্থাৎ অথবা দিয়ে একটা আসতেই পারে। লাস্ট 11 এবং 12 ইউনিট থেকে যে কোশ্চেনগুলো আসতে পারে 6 নম্বরের, তা হচ্ছে সুস্থতা কাকে বলে, এর প্রকারভেদ ও সুস্থতার উদ্দেশ্যগুলো কী কী, 1 যুক্ত 2 যুক্ত 3 সমান 6 নাম্বার আসতে পারে। এছাড়াও আসতে পারে আধ্যাত্মিক সুস্থতা বলতে কী বুঝি? 6 নম্বরের। অথবা নেতৃত্ব বলতে কী বোঝো? ভালো নেতৃত্বের কী কী গুণ থাকা উচিত? 2 যুক্ত 4 সমান 6 নম্বর। এই কোশ্চেনগুলো আমরা প্রিপারেশানে যেতে পারি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সকলকে যথাযোগ্য প্রস্তুতি নিয়ে পরীক্ষায় বসার জন্য আহ্বান জানাই।